আসসালামু আলাইকুম এভরিওয়ান, QED Admission Care থেকে আমি নুসাইবা বলছি। আমি আজকে তোমাদের ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির টোটাল কস্টিং নিয়ে কথা বলবো। তোমাদের চার বছরে টোটাল কত খরচ পড়বে সব কিছু নিয়ে ডিটেলস আজকে আলোচনা করব। চলো আজকে দেখি নেই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের জন্য টোটাল কস্টিং কত পড়ছে। আমাদের স্টুডেন্টসদের কিছু বেসিক প্রশ্ন থাকে পরীক্ষা দেওয়ার আগে, যে আমাদের পরীক্ষা দেওয়ার পরে বা আমাদের চার বছরে পড়তে কত টাকা লাগবে বা আমাদের চার বছরের টোটাল খরচ কত পড়বে। এটা বাদে আমাদের কিছু প্রশ্ন থাকে, অনেক ইউনিভার্সিটিতে ওয়েবসাইটে একটা খরচ লেখা থাকে, তারপরে আমাদের এক্সট্রা কিছু খরচ নেওয়া হয়, সেটাকে আমরা হিডেন কস্ট নামে জানি, সেটা আমাদের ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে আছে কি না। এটা ছাড়া আমাদের কোনো স্টুডেন্ট যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পেয়ে থাকি, আমরা কি ফুল ফ্রি পড়তে পারবো বা এটা ছাড়া আমাদের কোনো এক্সট্রা খরচ দিতে হবে কি না, সব কিছু নিয়ে আমি আজকে ডিটেলসে আলোচনা করব। আমি আজকে প্রত্যেকটা ডিপার্টমেন্টের আলাদা আলাদা খরচ নিয়ে কথা বলবো। তো পুরোটা চার্টে তোমরা দেখতে পাচ্ছ যে সবগুলো ডিপার্টমেন্টের জন্য total credit, total tuition fee per credit, total lab fee এবং অ্যাক্টিভিটিস ফি, সবগুলো টোটালে আমাদের কত খরচ পড়ছে আমি একটা চার্ট বানিয়েছি। সেই চার্টে সবগুলো ডিপার্টমেন্টের আলাদা আলাদাভাবে বলা আছে। ফার্স্টে আমরা যদি দেখি বিবিএ ডিপার্টমেন্টের জন্য total credit one thirty. Actually credit জিনিসটা কি? ক্রেডিটটা হচ্ছে আমরা যে কয়টা কোর্স নেই, আমাদের চার বছরে যে কয়টা কোর্স লাগবে সেই কয়টা কোর্সের উপর ডিপেন্ড করে টিচারদের এবং স্টুডেন্টদের সুবিধার জন্য ক্রেডিটটা তৈরি করা হয়। বিবিএ ডিপার্টমেন্টের জন্য আমাদের চার বছরে ওয়ান থার্টি ক্রেডিট কমপ্লিট করা লাগছে। আমাদের নর্মালি প্রত্যেকটা কোর্সে তিন থেকে চারটা ক্রেডিট থাকে, অ্যান্ড যেহেতু আমাদের পার ইয়ারে তিনটা করে সেমিস্টার পড়ছে, তো তোমাদের তিনটা সেমিস্টারে দেখা যাচ্ছে তিনটা থেকে চারটা ক্রেডিট যদি প্রত্যেক সাবজেক্টে হয়ে থাকে বা প্রত্যেক কোর্সে হয়ে থাকে, আমাদের টোটাল বারো ক্রেডিট আসে। সো বারো ক্রেডিটে তুমি যদি ভাগ করে দেখো, বারো ক্রেডিটে তোমার খরচটাও ডিফারেন্ট পড়বে। আমাদের চার বছরে পুরোটা চার বছর শেষ হলে বা চার বছর আগে পুরোটা খরচ দেওয়া লাগে না। কিভাবে আমরা আলাদা আলাদাভাবে দেই সেটা আমরা আজকে দেখব। প্রত্যেক ক্রেডিটের জন্য আমাদের বিবিএ ডিপার্টমেন্টে সিক্স থাউজেন্ড টাকা পে করা লাগছে। অ্যান্ড তুমি যদি টুয়েলভ ক্রেডিট শেষ করো বা বারো ক্রেডিট শেষ করো, সেই ক্ষেত্রে তোমার এটার সাথে বারোটা গুণ হবে। এভাবে করে তুমি দেখতে পারো তোমার সেমিস্টারে কত খরচ পড়ছে। এটা বাদে আমাদের আসছে হচ্ছে ল্যাব এবং অ্যাক্টিভিটিস ফি, যেটা আমি তোমাদেরকে আলাদা করে পরে এক্সপ্লেইন করছি। ল্যাব এবং অ্যাক্টিভিটিস ফি এক একটা ডিপার্টমেন্টের জন্য এক এক রকম হয়ে থাকে। তো তুমি যদি হচ্ছে বারো দিয়ে ভাগ করে দেখো, আমাদের যেহেতু চার বছরে বারো সেমিস্টার পরে, বারো দিয়ে ভাগ করে দেখলে তুমি পার সেমিস্টারে ল্যাব এবং অ্যাক্টিভিটিস ফিটা পেয়ে যাবে প্রত্যেক ডিপার্টমেন্টের জন্য। এভাবে করে আমাদের টিউশন ফিসটাও ডিফারেন্ট হয়, যেহেতু আমাদের ক্রেডিট ডিফারেন্ট, যেহেতু আমাদের ল্যাব এবং অ্যাক্টিভিটিস ফি ডিফারেন্ট, এ কারণে আমাদের প্রত্যেক ডিপার্টমেন্টের খরচও হয় ডিফারেন্ট।
পার সেমিস্টার এবং পার ইয়ারে যতটুকু আমাদের খরচ পড়বে সবগুলো টোটাল করে আমাদের গ্র্যান্ড টোটাল আসছে এইট লাখ। এই কারণে আমাদের অনেকের স্টুডেন্টরা চিন্তা করে থাকি যে আমাদের ডিফারেন্ট ডিপার্টমেন্টের জন্য কেন ডিফারেন্ট ডিফারেন্ট খরচ পড়ছে। এই যে ক্রেডিট ডিফারেন্ট, এই যে হচ্ছে ল্যাব অ্যাক্টিভিটিস সব কিছু ডিফারেন্ট পড়ছে, এই কারণে আমাদের টোটালে গিয়ে আমাদের খরচটাও ডিফারেন্ট পড়ে যায়। এটা তো গেল বিবিএ ডিপার্টমেন্টের জন্য। এখন তুমি যদি বাকিগুলো দেখো, ইকোনমিক্স, ইংলিশ, ল এবং সোশ্যোলজি সবগুলোর জন্য আলাদা আলাদা করে ল্যাব এবং অ্যাক্টিভিটিস ফি পড়বে, আলাদা আলাদা করে গ্র্যান্ড টোটালে গিয়ে তুমি দেখতে পারবে ডিফারেন্ট একটা খরচ পড়ছে। এটা বাদে যে আমাদের অ্যাডমিশন ফিটা থাকে সেটা সব ডিপার্টমেন্টের জন্য সেম হয়ে থাকে। দেখো তুমি ইকোনমিক্সের জন্য সেম, ইংলিশ এবং ল সবগুলোর জন্য আমাদের সেম হয়ে থাকে। হয়তোবা তোমরা এখন বুঝতে পারছো যে ক্রেডিট জিনিসটা আসলে কি, ক্রেডিটের উপর ডিপেন্ড করে কী রকম আমাদের খরচটা আসে। এখন আমরা একটা ডিফারেন্ট ক্রেডিটের দেখি, যেমন সিএসসিতে আমাদের ক্রেডিট হচ্ছে ওয়ান ফর্টি এবং পার ক্রেডিটের জন্য আমার ছয় হাজার করে পে করা লাগবে পার সেমিস্টারে। এখন তুমি সেমিস্টারে যদি নয়টা ক্রেডিট নাও সেক্ষেত্রে ছয় হাজারের সাথে নয়টা গুণ হবে। সেমিস্টারে তুমি যদি বারোটা ক্রেডিট শেষ করো সেক্ষেত্রে ছয় হাজারের সাথে বারোটা গুণ হবে। তুমি এভাবে করে আলাদা সেমিস্টারের জন্য কতটুকু খরচ পড়বে সেটা সম্পর্কে জানতে পারবে। এবং আমাদের সিএসসির জন্য ল্যাব এবং অ্যাক্টিভিটিস ফিটাও ডিফারেন্ট হয়ে থাকে, একটু বেশি হয়ে থাকে, এ কারণে আমাদের টোটালে এসে খরচটাও একটু বেশি হয়ে যায়। এগুলা বাদে আমাদের যেই ডিপার্টমেন্টগুলো আছে সেগুলো নিয়ে যদি আমরা এখন দেখি, ট্রিপল ই আছে, ফার্মেসি আছে, সবগুলোর জন্য আমার ডিফারেন্ট ডিফারেন্ট ক্রেডিট আছে। যেমন ফার্মেসির জন্য ক্রেডিট হচ্ছে one fifty eight, so one fifty eight ক্রেডিটের জন্য পার সেমিস্টারে পার ক্রেডিটে আমার সাত হাজার টাকা পে করা লাগছে। এখন তুমি সেমিস্টার ওয়াইজ যে কয়টা ক্রেডিট নিবা সে কয়টা ক্রেডিটের উপর ডিপেন্ড করে তোমার খরচটা আসবে। আমার এখানে ল্যাব এবং অ্যাক্টিভিটিস ফিটাও ডিফারেন্ট, এ কারণে আমার টোটালে এসে খরচটা একটু বেড়ে যায়। এখন হয়তোবা তোমরা বুঝতে পারবে যে প্রত্যেক ডিপার্টমেন্টের জন্য কেন ক্রেডিট ডিফারেন্ট হয় বা ক্রেডিট জিনিসটা আসলে কি এবং কিভাবে ক্রেডিটের উপর ডিপেন্ড করে আমাদের খরচটাও ভ্যারি করছে। চলো আমরা দেখে নেই ল্যাব এবং অ্যাক্টিভিটি ফিসগুলো প্রত্যেক ডিপার্টমেন্টের জন্য কী রকম হয়ে থাকে। ল্যাব এবং অ্যাক্টিভিটি ফি, ল্যাব ফিটা নিয়ে যদি ফার্স্টে আমরা চিন্তা করি, C S E, triple E, data science এবং অ্যানালাইটিক্স এগুলোর জন্য আমাদের ল্যাব ফিটা হয়ে থাকবে ফাইভ থাউজেন্ড পার সেমিস্টার, যেটা তোমার পার সেমিস্টারে নিয়ে থাকবে ওরা আলাদা আলাদাভাবে, তোমার ক্রেডিটের সাথে যোগ হবে এই সেমিস্টার এই ল্যাব ফিটা। তাছাড়া লতে গিয়ে হয়ে যাবে এটা তিন হাজার এবং ল এবং এই সবগুলো ডিপার্টমেন্ট বাদে আমাদের যেই ডিপার্টমেন্টগুলো আছে সেগুলোর জন্য আমার খরচটা পড়ছে টু থাউজেন্ড পার সেমিস্টার। এটা তো গেল ল্যাব ফি। এখন যদি আমরা স্টুডেন্ট অ্যাক্টিভিটি ফি দেখি, সেটা ল এবং ফার্মেসির জন্য ষোলোশো টাকা পড়ছে এবং বাকি ডিপার্টমেন্টের জন্য আর একটু কম পড়ছে, এক হাজার ষাট টাকার মতন পড়ছে। তো তোমাদের ল্যাব ফিটাও ডিফারেন্ট, অ্যাক্টিভিটি ফিটাও ডিফারেন্ট।
আর যেটা আমাদের অ্যাডমিশন ফি সেটা সবসময় আমাদের একবারই নেওয়া হয়, এর বেশি নেওয়া হবে না। তোমরা হচ্ছে এখন পুরো ডিটেলসটা বুঝতে পারলা কিভাবে ক্রেডিটের উপর ডিপেন্ড করে, কিভাবে ল্যাব ফি এবং অ্যাক্টিভিটি ফির উপর ডিপেন্ড করে আমাদের খরচটাও ডিফারেন্ট হচ্ছে প্রত্যেক ডিপার্টমেন্টের জন্য। অ্যাডমিশন অ্যাডমিশন টেস্টে যদি ভালো করতে চাও এবং ইস্ট ওয়েস্টে খুবই ইজিলি চান্স পাওয়ার জন্য যদি ভালো করে একটা প্রিপারেশন নিতে চাও, সেক্ষেত্রে আজই জয়েন করে ফেলো Q E D Admission Care, যেখানে আমরা হচ্ছে অনলাইন এবং অফলাইন কোর্সগুলো রাখছি। তাছাড়া তোমরা অনেক ইজিলি পড়ার জন্য বইগুলোও পেয়ে যাচ্ছ। Thank you.